প্রিয় দর্শক, প্রতিদিনের খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে আসা যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে আপনাদের জন্য কি কি আয়োজন রয়েছে। খবরের কাগজের প্রথম পাতা, প্রধান শিরোনাম, চাপের মুখে আন্দোলন প্রত্যাহার, এনবিআর এর চাকরিকে অত্যাবশ্যকীয় সার্ভিস ঘোষণা। প্রধান উপদেষ্টার বিবৃতি, কাজে ফেরেন না হলে কঠোর ব্যবস্থা। আলোচনায় বসেননি অর্থ উপদেষ্টা, ছয় কর্মকর্তার তথ্য অনুসন্ধানে দুদক। দ্বিতীয় প্রধান শিরোনাম, পিআর ইস্যুতে দলগুলোর বিভক্তি বিএনপিকে চাপে ফেলার চেষ্টা। জনগণ পাশ করলে আমাদের সমস্যা নেই, আমির খসরু বলেছেন। কারচুপি, পেশিশক্তি ও কালো টাকার ব্যবহার বন্ধ হয়ে যাবে, বলেছেন গোলাম পরওয়ার। ফ্যাসিজম স্বৈরতন্ত্র মোকাবেলার একমাত্র নিরাপদ পদ্ধতি পিআর, বলেছেন গাজী আতাউর। এবং নীতিগতভাবে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে, বলেছেন মঞ্জু। মূল অভিযুক্ত ফজর আলী সহ গ্রেপ্তার পাঁচ। মুরাদনগরে নারীকে ধর্ষণ, মূল অভিযুক্ত ফজর আলী সহ গ্রেপ্তার পাঁচ। জুলাই সনদ শঙ্কায় ঐকমত্য কমিশন, তিন আগস্ট জুলাই ঘোষণাপত্র দেবে এনসিপি। ফেসবুকে আসিফ মাহমুদ, আমার লাইসেন্স করা অস্ত্র আছে। দ্বিতীয় পৃষ্ঠা খবর, ফেব্রুয়ারিতেই নির্বাচনের প্রত্যাশা বিএনপির, মির্জা ফখরুল ও কানাডিয়ান হাই কমিশনারের বৈঠক। আইএমএফ এনবিআর এর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সচিবালয়ে ক্যান্টিন দখল, এক পক্ষের বিরুদ্ধে অন্য পক্ষের বিক্ষোভ মিছিল। কুমিল্লায় নারী নির্যাতন, অনলাইন থেকে ভিডিও সরিয়ে নিতে হাইকোর্টের নির্দেশ। হাসনাতের পোস্টের প্রতারক দুদকের কেউ নন, চক্রের মূল হোতাসহ গ্রেপ্তার চার। শিক্ষককে খুঁটির সঙ্গে বেঁধে প্রকাশ্যে মারধর। চট্টগ্রামের সাতকানিয়ার কেউচিয়া ইউনিয়নের দস্তিদার হাটে এক স্কুল শিক্ষককে রশি দিয়ে খুঁটির সঙ্গে বেঁধে মারধর করা হচ্ছে। প্রিয় দর্শক, ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠাটি পড়ছি। পুঁজিবাজারে এক মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। প্রিয় দর্শক, বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। ধর্ষকের শাস্তি চাইলেন তারকারা, প্রথমবার জুটি বাঁধতে যাচ্ছেন ঋতুপর্ণা চঞ্চল। বগুড়ায় নিখোঁজ ঢাবি ছাত্রের লাশ মিলল পুকুরে। আবু সাইদ হত্যা মামলার অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হয়নি। সেনা সদস্যের ওপর হামলা, জৈন্তাপুরে বিএনপি নেতাসহ নয় জন কারাগারে। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ইসরায়েলি হামলায় তেহরানের কারাগারে নিহত একাত্তর। নেতানিয়াহুকে বিদায় নিতে হবে, বলেছেন বেনেট। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের গাড়ি বোমা হামলার অভিযোগ। ইউক্রেনে এফ ষোলো যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত।
কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারেন ইরান। প্রিয় দর্শক, দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। বাহরাইনকে গোল বন্যায় ভাসালো বাংলাদেশ। বাংলাদেশ সাত, বাহরাইন শূন্য। ক্রিকেট লিগ না হওয়াতে হাজার হাজার ক্রিকেটার নষ্ট করে ফেলেছি। টেস্ট স্ট্যাটাসের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানে বরিশালে বিসিবি সভাপতি। কমপ্লিট শাটডাউনে ক্ষতির মুখে পড়ে শিল্প বাণিজ্য। চট্টগ্রাম বন্দর ও কাস্টম হাউস। দেশে আরও তেরো জনের করোনা শনাক্ত। অনুসন্ধানী সাংবাদিকতা সত্যের পক্ষে দাঁড়ায়, তথ্য সচিব। গণতান্ত্রিক অধিকার কমিটির বিবৃতি। অধস্তন হিসেবে দেখার দৃষ্টিভঙ্গি নারীর প্রতি সহিংসতাকে উৎসাহিত করেছে। দুই শতাংশ তরুণ রক্ত দিলে দেশের চাহিদা মেটানো সম্ভব। তেহরান থেকে আঠাশ বাংলাদেশি কাল দেশে পৌঁছাবেন। প্রিয় দর্শক, সবই তো পড়া হলো, এবার দেখে নেওয়া যাক শেষের পৃষ্ঠায় কি কি আছে। তেরোটি ওয়ার্ড হতে পারে ডেঙ্গুর হটস্পট। নেই বড় পরিচ্ছন্নতা অভিযান, সবাই ব্যস্ত রাজনীতিতে। তিন মন্ত্রণালয়ের সমন্বয়ে উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠনে তাগিদ। মশার প্রজননস্থল রাজধানীর শাহজাহানপুরের সড়কের পাশে জমা পানিতে এডিস মশা, মতিঝিলের বলাকা ফোয়ারায় জমা পানি, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে সড়ক দ্বীপের ফোয়ারায় জমা পানি, নির্মাণাধীন মহানগর নাট্যমঞ্চের একাংশে জমা পানি। ইরানের সঙ্গে বহুমুখী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি মানা নিয়ে তেল আবিবের প্রতি গভীর সন্দেহ রয়েছে তেহরানের। ইসরায়েলের অবরোধে গাজায় অপুষ্টিতে ছেষট্টি শিশুর মৃত্যু। হোটেলে সন্তানসহ দম্পতির রহস্যজনক মৃত্যু। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান ও ষোলো জুলাই জুলাই শহীদ দিবস, উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।